হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর welcome to my another blog. তো আজকে আমার সকাল সকাল একদম চান করা কমপ্লিট। আর এই দেখো এখানে আমি রেডিও হয়ে গেছি। তারপর আমি আমার সাইকেল নিয়ে বেরিয়েও পড়েছি। তো তোমরা কি জানো আমি এখন কোথায় যাচ্ছি? জানি জানো না, ওয়েট করো ওয়েট করো, ঠিক জেনে যাবে। তো এখন আমি যাচ্ছি আমার একটা বান্ধবীর বাড়িতে মেহেন্দি প্র্যাকটিসের জন্য। আসলে অনেক দিন হলো মেহেন্দি প্র্যাকটিস করা হচ্ছে না, আর আমার হাত খুব কেঁপে যাচ্ছে। তো আমি ওর বাড়িতেই গেলাম ফার্স্টে ওর হাতে একটু প্র্যাকটিস করবো বলে। আর এই দেখো আমি চলে এসেছি। আর এই যে আমার ব্রাইড বসে রয়েছে, প্র্যাকটিসের ব্রাইড। তো যেটার জন্য এসেছি সেটাই ও কেনেনি। তো আমি চলে গেলাম মেহেন্দি কিনতে। যেহেতু ওর বাড়িটা বাজারের ভিতরে, তাই কোনো প্রবলেম হয়নি, বাড়ির পাশ থেকেই কিনে আনতে পেরেছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মদনপুরের বাজার। আর আমি এখান থেকে দুটো মেহেন্দিও কিনে নিয়েছি। তারপর আমি চলে গেলাম আবার ওর বাড়িতে, গিয়ে মেহেন্দি পরানো স্টার্ট করে দিয়েছি। এখানে দেখো আমার কতটা মেহেন্দি করা হয়েও গেছে। আর ও বসে বসে আমার ভিডিও করছিল। যাই হোক, আমি বলেছিলাম করতে। তো এখানে আমার একটা হাত কমপ্লিট হয়ে গেছে, মানে অনেক টাইম লেগেছে করতে। দেখা
খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
এই আমি এক এসছি কটায়?
কটা? সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা থেকে এখন দেড়টা বাজে, বেজে গেছে, একটা উনত্রিশ বাজে।
দেড়টা বাজেনি? ও, আমি হাতটা তুলেই রেখেছি,
এই একটা হাত কমপ্লিট হলো, তাও এখন
তাও আবার একটা দিক শুধু।
এত টাইম লাগে, আমার হাত পা কোমর লেগে এসছে।
শুধু তোর, আমার পা ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে।
উফ বাবা, আর পারছি না। এখনো একটা হাত আছে, তাও
এক এখনো পুরোটাই রয়েছে, শুধু একটা পিঠ হয়েছে।
কি করবো, নতুন নতুন শিখছি তো, একটু লেট হবেই।
হ্যাঁ।
তো দেখি এবার নেক্সট হাতটাও শুরু করা যাক।
হুম।
তারপর আবার ব্যথা হাত পা নিয়ে বসে গেলাম নেক্সট হাতটা করতে। তখন ওর মা আমাদের একটু চানাচুর খেতে দিয়ে গেল। তো চানাচুর খেতে খেতে বাকিটাও কমপ্লিট করে ফেললাম। তো অর্ধেকটা কমপ্লিট হয়েছে। তো তখন ওর মা আমাদের খেতে ডাকলো, আমরা খেতে চলে গেলাম। এখানে ওর মা আমাদের খেতেও দিয়ে দিয়েছে, দেখো ভাত, বেগুন ভাজা, শাক, তারপর চিকেন, ডালও দিয়েছিল, চাটনিও ছিল, সেগুলো দেখানো হয়নি। তারপর আমি এখানে খেয়ে উঠে চলে আসলাম। বাবা, ওর মা আমাকে যা খাইয়েছে আজকে, আমার পেট পুরো ভরে গেছে। আর খুব ভালো লেগেছে, খুব সুন্দর রান্না করে আন্টি। যাই হোক, তারপরে খেয়ে দিয়ে চলে এসেছি। আর পিছনে ও মেহেন্দিটা নিয়ে রিসার্চ করছে। তারপর আমি ওর মেহেন্দিটা করতে আবার বসে গেলাম। তো এখানে দেখো আমার উপর সাইডের মেহেন্দি করাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা বলো কেমন হয়েছে।
তো আমার এখন ওর উপরের এই সাইডের ফ্রন্ট সাইডের মেহেন্দিটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটার জন্য ওর ছাদে আসলাম ফটো শ্যুট করতে। তো দেখা,
প্রচন্ড হাত ব্যথা হয়ে গেছে আমার, আমি দু হাতে ভীষণ ব্যথা, এই জায়গাগুলো ব্যথা, পুরো হাত ব্যথা, বসে বসে পেছনে ব্যথা হয়ে গেছে,
দু হাতেরটাই কমপ্লিট। তাহলে ভাব আমার কি অবস্থা ভাই, আমার দু হাতের কি ব্যথা করছে এখনো, কি জানি।
প্রচন্ড ব্যথা করছে। এখনো এই সাইডটা বাকি আছে,
আরে রাত দশটা বেজে যাবে তাও কমপ্লিট হবে না আজকে।
নতুন শুরু করেছে, একটু হতেই পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ এখন হাতের স্পিড নেই কিছুই না, শুধু
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার বিয়েতেও আমাকে মেহেন্দি পরাবে গাইস।
আগে থেকে বুক করে রাখলো।
হ্যাঁ, টাকা নিবি?
ওর না না তো ওর বিয়েতে একদম টাকা নেওয়া যাবে না।
হ্যাঁ, এটা হচ্ছে ওর তরফ থেকে গিফট, গিফট আনতে হবে না, এইগুলোই গিফট।
হ্যাঁ গিফট, হ্যাঁ হ্যাঁ তাই হবে।
হুম হুম
কিছু না, তোর মেহেন্দির দিন সকালবেলা আসবো, বিয়ের পরের দিন আমি বাড়ি যাবো।
হ্যাঁ, বিয়ে বিয়ে হয়ে গেছে, তাও দেখবে আমি মেহেন্দি পরছি হাতে।
মেহেন্দি চলছে। ও বাবা, আমি এসছি সকাল সাড়ে এগারোটায়, তাই না?
হুম।
এখন বাজে চারটে এগারো। বাবা মেহেন্দি করাতে এসেছি না অন্য কিছু, মানে আজকে খাওয়া দাওয়া সব আজকে ওর বাড়িতে হয়েছে। উফ বাবা, এখনো বাকি আছে দেখি। ওইদিকে মেহেন্দি পরে মেহেন্দির গন্ধ শুনছে, ওর এত ভাল লাগে মেহেন্দির গন্ধ।
হ্যাঁ, যেটা কাঁচা গন্ধ হয় সেটাও ভালো লাগে, আর উঠিয়ে দেওয়ার পর যেই একটা গন্ধ হয় না, ওটা অনেকে পছন্দ করে না, বলে গুয়ের গন্ধ, আসলে না, ওটা আমার খুব ভালো লাগে, সাস্টেন আসে।
হুম, আমার ভাল লাগে না অতটাও মেহেন্দির গন্ধ, দশ টাকায় নাসা।
হ্যাঁ।
আর মেন কথা আমার গলা বসে গেছে ঠান্ডায়।
আহ
ধুর তুই শোক। উফ চল ওটা শুরু করি এবার।
হুম।
আবার কখন দেখা হচ্ছে ততক্ষণে রাত হয়ে যাবে আবার যখন আসবো। ও পাগল হয়ে গেছে মেহেন্দি করে।
হ্যাঁ, এই জায়গাটা যদি করি তাহলে মানে আমি আরো পাগল হয়ে যাবো, কারণ আমি প্রথমবার এতটা মেহেন্দি পরলাম, এতটা।
আর আমি প্রথমবার এত দূর মেহেন্দি করালাম।
হ্যাঁ, তাই আমার খুব আনন্দ হচ্ছে পরে, যে হাতটা বেশ বউ বউ লাগবে।
ইয়েস,
হুম, সেই জন্য এই দিকটা পরলে তো মানে আমি আনন্দে পাগল হয়ে যাব।
আজকে আমি একটা মেয়েকে পাগল করতে এসেছি।
<laughs>
তারপর আমি ঘরে গিয়ে ওর হাতের পিছন দিকটা আঁকা স্টার্ট করলাম। তো অর্ধেকটা আঁকা হয়েছে আর মেহেন্দি শেষ হয়ে গেছে। তারপর আমি আবার গেলাম মেহেন্দি কিনে আনলাম, যেগুলো দেখানো হয়নি। তো আমি তোমাদের একদম কমপ্লিট করে দেখাচ্ছি। আর কমপ্লিট করতে প্রায় তখন সাড়ে সাতটা বাজে, আর সাড়ে সাতটার সময় কমপ্লিট হলো। যাই হোক, তো দেখো এটা ফাইনাল লুক। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।